ঊর্ধ্বগতির বাজারে কোনো কিছু নষ্ট না করে কিভাবে সংসারে একটু আয় করা যায় সেই টিপসগুলি আজ শেয়ার করব। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করতে পারেন সবার সাথে। তো চলুন দেরি না করে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করে ফেলি। তো প্রথম টিপসটি হলো রুটি নিয়ে। রুটি আমরা প্রায় সংরক্ষণ করে থাকি, তো সেটা সঠিকভাবে যদি সংরক্ষণ না করি তাহলে সেটা অনেকটাই নষ্ট হয়ে যায়। এই রুটিগুলো আমি ফ্রোজেন করার জন্য একটু বানিয়ে সেটা হালকা সেঁকে নিয়েছি। তো সেটা কিভাবে রাখলে আমার ফ্রিজে এক সপ্তাহ রাখা যাবে এবং যখনই মন চায় এটা আমি সেঁকে নিয়ে খেতে পারবো সেটাই বলে দিচ্ছি। এরকম বক্সে সাধারণত আমরা রেখে থাকি, তো সেটা অনেকের বাসায় নাও থাকতে পারে, তাছাড়া এটা ফ্রিজের অনেকটা জায়গা নষ্ট করে। তো সেটাই দেখাবো যে এই বক্স ছাড়া কিভাবে আমি রাখবো। এই যে আমার মতো একটা কাগজ নিয়ে নেবেন, তো বাসায় অনেকেরই পলিব্যাগ থেকে থাকে বা কাগজ থেকে থাকে, তো সেটাই নিয়ে নেবেন আপনারা বাসা থেকে। তো এখন আমি এই পলিব্যাগটাতে রুটিগুলো ঠান্ডা করে দেন আমি এটাতে ভরে নিব। ভাজে ভাজে যদি এটাতে ভরে রাখি তাহলে রুটিগুলো কোনোভাবেই নষ্ট হবে না। এতে করে সংসারের অপচয় অনেকটাই বেঁচে যাবে। তাছাড়া কোনো প্রকার টাকা খরচ না করেই আমি এই রুটিটা ভালোভাবে সংরক্ষণ করছি। তাছাড়া বক্স যদি আপনারা কিনতে যান নতুন করে অনেক টাকা দেখা যায় নষ্ট হয়ে যাবে। সেই কারণেই বলছি যে আমার মতো করে এভাবে আপনারা চাইলে পলিতেও ভরে রাখতে পারেন। অনেকে জিপার ব্লক ব্যাগে ভরে থাকে, তো সেটা যদি বাসায় থাকে তো সেটা করতে পারেন, আর যদি না থাকে তাহলে আপনারা আমার মতো করে এভাবে পলিতে মুড়িয়ে ভালোভাবে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন বেশ কয়েকদিন। এভাবে রুটি রেখে যদি আপনি খান তাহলে রুটিটা অনেকই নরম থাকবে। সেটা যখন খাবেন সেঁকে নিয়ে তখন কিছুতেই বুঝতে পারবেন না যেটা আগে বানানো ছিল। তো বন্ধুরা, প্রথম টিপসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সেই সাথে আমার টিপসগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিয়ে অবশ্যই আমার সাথেই থাকবেন। এভাবে একটা প্লেটের ওপরে এই কাগজে রাখা রুটিটা ফ্রিজে রাখতে পারেন। বন্ধুরা, নর্মাল ফ্রিজে রাখবেন। তো দ্বিতীয় টিপসটি হলো যে চালের গুঁড়া কীভাবে সংরক্ষণ করব। অনেক দিন ধরে চালের গুঁড়া ঘরে রেখে থাকি, তো সেটা রাখলে দেখা যায় ফাঙ্গাস পড়ে নষ্ট হয়ে যায়। তো আমি আজকে যেভাবে রাখছি সেভাবে রাখলে কোনোভাবেই আপনার চালের গুঁড়া নষ্ট হবে না। একটা জিপার ব্লক ব্যাগ নিয়ে নিচ্ছি, সেটাতে আমি চালের গুঁড়াগুলো নিয়ে নিব। এই চালের গুঁড়া যদি আপনি কন্টেনারে রেখে থাকেন সেটা অনেক দিন থাকবে না। তো এভাবে একটা জিপার ব্লক ব্যাগে রেখে সেটা যদি ডিপ ফ্রিজে রেখে থাকেন তাহলে বছর জুড়ে আপনি যে কোনো সময় চালের গুঁড়া প্রয়োজন মতো বের করে খেতে পারবেন। বর্ষা কিংবা শীত কিংবা গরম যে কোনো সময় আপনি এটা ডিপ ফ্রিজ থেকে বের করে খেতে পারবেন। তো চলুন তিন নাম্বার টিপসে চলে যাই। তিন নাম্বার টিপসটি কিন্তু অনেক বেশি মূল্যবান। তো বাসায় থাকা উপকরণ দিয়ে আমি এই কাসুন্দিটা কিভাবে সংরক্ষণ করব বা ভালো রাখবো সেটাই বলছি, বা বছরের পর বছর খেতে পারবেন সেটা বলে দিচ্ছি। এটার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, তো অনেক সময় দেখা যায় পেয়ারা মাখা কিংবা আম মাখা খেতে গেলে কাসুন্দিটা আমাদের লাগে, তাছাড়া অন্য তেমন কোনো কাজে লাগে না। তো সেটাই বলছিলাম যে এটা কিভাবে দীর্ঘদিন ভালো রাখা যায়। আমি ভিনেগার নিয়ে নিয়েছি, এখানে এক চামচ ভিনেগার দিবেন। ভিনেগার দিলে দেখা যায় এই কাসুন্দিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো এভাবে ভিনেগার দেওয়ার পর এই কাসুন্দিটাতে বোতলটা অবশ্যই ঝাঁকিয়ে নেবেন। ভালোভাবে ঝাঁকালে এই কাসুন্দির ভেতরে যে ভিনেগারটা রয়েছে সেটা কিন্তু পুরোটাতে মিক্সড হয়ে যাবে। এতে করে পুরোটা কাসুন্দি আপনি ফ্রিজ ছাড়াই সারা বছর খেতে পারবেন এবং সংরক্ষণ করতে পারবেন। এই টিপসটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে চাইলে আপনার দৈনন্দিন জীবনে কাজে লাগাতে পারেন, তাছাড়া আপনার সাংসারিক জীবনেও কাজে লাগাতে পারেন। এবার যে টিপসটি আমি শেয়ার করছি সেটা কিন্তু একদম টাকা খরচ ছাড়াই আপনার ঘরে থাকা উপকরণ দিয়েই এই আইডিয়াটা আমি শেয়ার করছি। আমাদের কিচেনের যে টাওয়ালগুলো সেটা রাখার জায়গা পাই না, কিংবা সেটা কিভাবে সুন্দরভাবে রাখবো সেটাও বুঝে বা খুঁজে পাই না। তো সেটা আমি একটা চুড়ি দিয়ে কিভাবে রাখছি আপনাদের দেখাচ্ছি। এই তো দেখেন, বাসায় অনেক সময় অনেক চুড়ি থেকে থাকে, তো আপনার কাছে যে চুড়িটা বেশি সুন্দর মনে হবে বা ইউজ করছেন না ওইরকম হলে ঠিক এইভাবে ভাঁজ করে চুড়িতে ভরে আপনি এটা ঝুলিয়ে রাখতে পারেন। তাছাড়া আপনার যে কোনো ধরনের চুড়ি মন চাইলে যেটা আপনার কাছে সুন্দর লাগে, ভালো লাগে দেখতে, সেটাই ইউজ করতে পারেন। কারণ কিচেন আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটি জায়গা। এখানে যদি আপনি আপনার মনের মতো সাজিয়ে নিতে পারেন তাহলে কখনোই সেটা বোরিং প্লেস হিসেবে গণ্য হবে না। তাই বলছি, দেখুন কত সুন্দরভাবে হ্যাঙ্গারে এটা ঝুলিয়ে রাখা যাবে। আমি আপনাদেরকে ঝুলিয়ে দেখাচ্ছি। আমি যেহেতু রান্নাঘরে একটা হ্যাঙ্গার রেখেই থাকি বিভিন্ন কাজের জন্য, তো সেটাতেই আমি কিচেন টাওয়ালটা ঝুলিয়ে রাখবো, যেন যে কোনো সময় এটা আমি ইউজ করতে পারি। তো বন্ধুরা দেখুন তো আইডিয়াটা কেমন হয়েছে। আমি চাই আপনারাও আমার মতো করে ঠিক এভাবে গুছিয়ে রাখুন। বন্ধুরা, বাড়তি কোনো খরচ ছাড়াই কিভাবে আপনার কিচেনের মাজনিগুলো ভালো রাখবেন, জীবাণুমুক্ত রাখবেন, সেই টিপসটি এখন বলে দিব। একটা স্টিলের বলে আমি পানি নিয়েছি, হালকা গরম পানি। তো ঠান্ডা পানি নিলেও প্রবলেম নেই, গরম পানি নিলে একটু ভালো। এটাতে দিয়ে দিলাম এক চামচ লবণ, আর রেগুলার যে মাজনিগুলো আমি ইউজ করে থাকি সেগুলো দিয়ে দিলাম। এভাবে রেখে সারা রাত যদি আপনি এটাতে ভিজিয়ে রাখতে পারেন, পরদিন সকালে দেখা যাবে এই মাজনি থেকে সকল যে জীবাণুগুলো আছে সব কিন্তু নষ্ট হয়ে যাবে। এতে করে আপনার রান্নাঘরের মাজনিগুলো থাকবে খুবই পরিষ্কার এবং পরিচ্ছন্ন। তাছাড়া এগুলো দিয়ে যখন প্লেট বাটি মাজবেন কোনো প্রকার জীবাণুই থাকবে না। এবার খুবই অবাক করা একটা কাজ দেখাবো, যেই কাজটা পানির কোনো স্পর্শ ছাড়াই এবং বাড়তি কোনো মাজনি বা যে ভিম লিকুইড বা ডিটারজেন্টের গুঁড়া ছাড়াই কিভাবে আমি চুলাটা একদম ক্লিন করে ফেলি। অনেক সময় পানি থাকে না কিংবা সাবান সোডাও তেমন থেকে থাকে না, তো সেটা না থাকলে একদম হাতের স্পর্শ ছাড়াই কিভাবে আমি এই চুলার দিকটা পরিষ্কার করব সেটাই বলে দিচ্ছি। চুলার বার্নারের পাশে যে জায়গাটা থাকে সেটা দেখা যায় অনেক সময় উঠিয়ে উঠিয়ে ধুয়ে ঘষে মাজতে হয়, তো সেটা না উঠিয়ে কিভাবে পরিষ্কার করবেন সেটাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি এখন। দেখুন, একটা মাজনি দিয়ে কাঁটা চামচ দিয়ে আমি চারপাশটা ঘষে নিচ্ছি। ঠিক এভাবে করেই আপনি এই বার্নারের পাশটা না উঠিয়ে পরিষ্কার করতে পারেন যে কোনো সময়। এটা উঠিয়ে ধোয়া মোছা করা অনেকটা ঝামেলা, তাছাড়া প্রতিদিন তো এটা করাটা আরও বেশি ঝামেলা। তো অতিরিক্ত পানি এবং সাবান সোডা খরচ না করে আপনি চাইলে এভাবে আপনার বার্নারের পাশটা পরিষ্কার করে নিতে পারেন। অনেক সময় পানির সমস্যা দেখা দেয় কিংবা তেমন কোনো ভিম লিকুইড বা ডিটারজেন্ট থাকে না আমাদের বাসায়, তো সেটা না থাকলেও কোনো সমস্যা নাই। আপনারা দেখুন আমার এটা কতটা পরিষ্কার হয়েছে বাড়তি কোনো জিনিস ছাড়াই এবং খরচ ছাড়াই। তো বার্নারের পাশটা অলরেডি আমি পরিষ্কার করে নিয়েছি। এখন চুলাটা কোনো প্রকার বাড়তি খরচ কিংবা পানি ছাড়া কিভাবে আমি পরিষ্কার করি সেটিও কিন্তু এখন দেখিয়ে দিব। আমি এখন একটি পত্রিকার কাগজে অল্প পানি নিয়ে নিয়েছি। পানি নিয়ে এখন পুরোটা চুলা আমি ঘষে নিব। হয়তো আপনারা ভাবতে পারেন যে তেল চিটচিটে ভাব আছে এখানে বা অনেক ময়লা থাকে, তো সেটা কি পরিষ্কার হবে? হ্যাঁ, অবশ্যই হবে। তো অতিরিক্ত ময়লা থাকলে সেটা আপনি চাইলে ডিটারজেন্টের গুঁড়া কিংবা লিকুইড দিয়ে ধুয়ে নিতে পারেন। তো এটা যেহেতু আমি প্রতিদিন পরিষ্কার করি ততটা ময়লা হয় না, তো পত্রিকার কাগজ দিয়ে চারপাশটা আমি একটু মেজে নিয়েছি। এখন এই পত্রিকার কাগজটা যেহেতু একটু নষ্ট হয়ে গেছে, এটা মোছার পর আরেকটা নিয়ে নিব। তো ওইটা দিয়ে আমি একটু পানির দিকটা মুছে নিব। দেখুন, এভাবে মোছার পর আপনার চুলাটা এতটাই চকচকে হবে, মনে হবে নতুনের মতো। তো আপনারা চাইলে বাড়তি কোনো ডিটারজেন্টের গুঁড়া কিংবা খরচ ছাড়াই বা বাড়তি পানি ছাড়াই আপনাদের চুলাটা এভাবে পরিষ্কার করতে পারেন। এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন এবং আপনারা কেউ কি এভাবে করে থাকেন নাকি সেটাও কিন্তু চাইলে জানাতে পারেন। আজকের টিপসের আইডিয়াগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সেই সাথে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তো বৃষ্টি হলেই আমরা অনেকে চাই খিচুড়ি খেতে। তো খিচুড়ি তো মুগ ডাল দিয়েই আমরা সাধারণত করে থাকি। তো সেই মুগ ডালটা সংরক্ষণ কিভাবে করবেন সেটাই বলে দিচ্ছি। অতিরিক্ত বৃষ্টি ঝড় তুফান থাকলে বাইরে যাওয়াটা মুশকিল হয়ে পড়ে। তো আপনি চাইলে বাসায় এভাবে মুগ ডাল এনে ভেজে রাখতে পারেন দীর্ঘদিন, এতে করে কোনো প্রকার পোকা হবে না। তাই বলছি এভাবে ভেজে যখন ব্রাউনিশ কালার চলে আসবে ঠান্ডা হওয়ার পর একটা জারে আপনি ভরে রাখতে পারেন। এভাবে জারে করে ভরে রাখলে দেখা যায় যে কোনো সময় আপনি এটা দিয়ে যে কোনো কিছু রান্না করে খেতে পারবেন। আরেকটা টিপস বলে দিচ্ছি, যখন আপনি এটা দিয়ে খিচুড়ি রান্না করবেন তখন ডালটা দীর্ঘক্ষণ ভিজিয়ে রাখবেন, এতে করে মুগ ডালটা সেদ্ধ হতে সাহায্য করবে। অনেকেরই মুগ ডাল দিয়ে খিচুড়ি খেলে গ্যাস ফর্ম হয়, তো সেটা হবে না আজ থেকে যদি এই টিপসটি দেখেন। এভাবে ভিজিয়ে রাখবেন তাহলে সেটা ভালোভাবে সেদ্ধ হবে, এতে করে কোনো প্রকার গ্যাস হবে না। তীব্র গরমে যখনই আমরা হতাশ হয়ে পড়েছি ঠিক তখনই আল্লাহ পাক আমাদের জন্য এমন বৃষ্টি এনে দিয়েছে যেটার কৃতজ্ঞতা শেষ নেই। কিন্তু তার মধ্যে আরেকটা প্রাকৃতিক দুর্যোগ ঘূর্ণিঝড়, সেটা আমাদের মাঝে বিরাজ করছে। তো আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো যাতে করে আমরা এটা থেকে রক্ষা পেতে পারি। অনেকেরই অনেক জায়গায় অনেক বেশি ক্ষতি হয়ে গেছে, তো আল্লাহর কাছে সেই প্রার্থনাও রইল এদের ক্ষতি যেন আল্লাহ পুষিয়ে দেয়। কয়েকদিন আগে অনেক বেশি গরম পড়েছিল, এরকম একটা বৃষ্টি আমরা আশা করেছিলাম। তো আজকে বৃষ্টি দেখে আমার এতটাই ভালো লাগছে, একদম মন প্রাণ সব কিছুই ঠান্ডা হয়ে যাচ্ছে, গরমটা একটু কমে গেছে। তো অনেক কাজের পর যখন এই বারান্দায় আসি তখন আমার সকল ক্লান্তি কিন্তু দূর হয়ে যায়। তাই আমি বারবার বলি আপনারা বারান্দায় অনেক বেশি গাছ লাগাবেন, যাতে করে মন প্রাণ একদম শান্তি হয়ে যায়।
এবারের মতো বিদায় নিয়ে নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে আবারও বলছি, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।